বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তো আগের দিন দেখো আমি এই শাড়িটার কিছুটা অংশ ব্যবহার করেছিলাম বানাবার জন্য ম্যাট, তো ওরই কিছুটা অংশ বেঁচে গেছে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটা নতুন আইডিয়া শেয়ার করি। তো প্রথমে দেখো শাড়িটা এইভাবে বিছিয়ে নিলাম। তোমাদের কাছে যদি কোনো পুরোনো দুপাট্টা থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো। এইভাবে দেখো আমি বিছিয়ে পাঁচ পাঁচ ইঞ্চিতে আমি এরকম করে একটু একটু কাট করে দিচ্ছি, আর এইভাবে কেটে দেবো। আর এইরকম করে যখনই এটা টান দেবো দেখবে এটা ইজিলি ছিঁড়ে যাচ্ছে। এই জিনিসটা করা খুবই সহজ। তো দেখো আমি প্রত্যেকটা করে নিয়ে রোল বানিয়ে নিয়ে রেখে দিয়েছি। এইভাবে যদি করে রেখে দেবে তোমাদের এটা করতে কিন্তু খুব সুবিধা হবে। আর তোমাদেরকে আমি যেটাই শেয়ার করি সেটা কিন্তু খুব সহজভাবে শেয়ার করি, তো তাই চেষ্টা করি তোমাদের যেন বানাতে কোনো অসুবিধা না হয়। এইভাবে দেখো আমি আজকে ব্যবহার করব একটা এরকমের প্লাস্টিকের পাইপ। তো এরকমের পাইপ দেখো ইলেকট্রিক পাইপ আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। ওই পাইপটা দিয়ে আজকে আমি জিনিসটা তৈরি করছি খুবই সহজভাবে। তোমরা দেখো একটু তোমাদের পরিশ্রম লাগবে না, আধা ঘন্টার মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো পাইপটার মধ্যে এই যে শাড়ির একটা পুরো পার্ট যে ছিঁড়ে রেখেছিলাম ওটা আমি এইভাবে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেখো জাস্ট খালি এভাবে ঢুকিয়ে এখানে আমি যে পার্টটা আছে এটাকে এইভাবে রবার ব্যান্ড দিয়ে সিকিওর করে দেবো। তো দেখো এরকম করে টাইট করে রবার ব্যান্ড লাগিয়ে দিলাম যাতে এটা না খুলে যায়। বাস এইভাবে করে দেবো। আর অপর পাশে আরেকটা এরকম করে নিয়েছি পাটটা শাড়ির, আর এখানে দুটো গিট দিয়ে দিচ্ছি। আর দেখো খুব সহজভাবেই তোমরা এটা তৈরি করতে পারো, আর এতে কোনো পরিশ্রম লাগবে না, কোনো কাটা লাগবে না, কোনো ক্রুজ লাগবে না, কোনো সেলাই মেশিন লাগবে না। তো দেখো এরকম করে আমি এটা রেডি করেছি আর এইভাবে নিয়ে নিলাম। আমরা যেভাবে উল কাটা বুনি না ঠিক সেইভাবেই আমাকে এটা করে নিতে হবে। তো দেখো এটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এটা পাইপটা পিছলে যাচ্ছে, তো ইজিলি কাপড়টা সরতে থাকবে। তো দেখো উল কাটাতে যেমনি আমরা ঘর বানাই ঠিক ওইভাবেই দেখো হাতে করে এরকম নেব, আর উল কাটাতে যেরকম ঘর বানানো হয় ওইভাবে পুরোটা আমি এর মধ্যে করে নেব। যতটা পারবে ততটা তোমরা এরকম করে ঠেলে ঠেলে করতে থাকবে, একটু হাত দিয়ে টান দেবে যাতে এটা একদম ঢিলা না হয়। তো দেখো কিরকম এর একটা ডিজাইন তৈরি হচ্ছে। তো এইভাবে দেখো আমি এটা পুরোটা করব, এরকম করে পুরোটা করব, আর এই পাশে এরকম করে একটু একটু সরাতে থাকবো। তো যখন এটা পুরোটা ভরে যাবে তখন এই যে এই পাশের যে কাপড়টা আছে তার মধ্যে এটা ট্রান্সফার করতে থাকবো। এটা খুব হালকা, তো দেখো এরকম করে সরালেই কিন্তু এইভাবে সরতে থাকবে। আর পুরোটা কিন্তু সরাবো না, চার পাঁচটা এখানে এমনিভাবেই রেখে দেবো। আবার এরকম করে করতে থাকবো, কন্টিনিউ এইভাবেই করতে হবে। তো দেখো এরকম করে করতে থাকবো আর এইভাবে কাপড়টার মধ্যে দিতে থাকবো।
আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। যখন কাপড়টা শেষ হয়ে যাবে তখন এখানে আরেকটা কাপড়কে এরকম করে ছুঁচ সুতো দিয়ে জুড়ে নিতে হবে। এইভাবে দেখো খুব ইজিভাবেই এটা অ্যাটাচ করে নিতে পারো এরকম করে। আর এবারে আবার যেরকম আমি করছিলাম ঘর নেওয়ার মতো, ঠিক ওইভাবেই কিন্তু ঘর নিতে থাকতে হবে। খুব সহজ, খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো এই ডিজাইনটা কতটা সুন্দর হবে, যখন হয়ে যাবে তখনই তোমরা দেখতে পাবে যে এই পাইপটা দিয়েও কিন্তু আমরা অনেক কিছু করে নিতে পারি। তো দেখো এইভাবে আমি ঘর করতে থাকবো আর এইভাবে সরাতে থাকবো। তাহলে পরে পুরো যে শাড়িটার পাটটা আছে এর মধ্যে আমি এটাকে এভাবে অ্যাডজাস্ট করব। দেখো এক জায়গায় সব জমা হয়ে যায়, তো এরকম করে যখন সবটা হয়ে যাবে তখন কি করব, এরকম নিচে বসে এটাকে পুরোটা পুরো ভালো করে আমি একটু একটু দূরে দূরে এটাকে সরাতে থাকবো। লাস্ট এন্ডিং যখন হয়ে যাবে তখন এটা এইভাবে বেঁধে দেবো, বেঁধে আস্তে করে এটাকে এরকম করে খুলে দেবো রবার ব্যান্ডটা। আর এখানটা দেখো এই দুটোকে আমি এখানে গিঁট দিয়ে দেবো, তাহলেই এটা একদম খুলবে না। আশা করি তোমরা বুঝতে পারলে যে এটা একদম মজবুত হয়ে গেল। এবার এটাকে সুন্দর করে চারিদিকে, মানে যেটা পুরো লম্বাভাবে আমি এটাকে পুরো সুন্দর করে বিছিয়ে দেবো, যাতে কোথাও এক জায়গায় জমা না থাকে। তো এরকম করে দেখো তোমাদেরকে কোনো ক্রুশের দরকার হবে না, কোনো কাটার না, কিছু না। আর এইভাবে তোমরা এটাকে বানাতে পারো। এবারে দেখো আমি এটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর এবারে রোল করিয়ে দিচ্ছি। তো তোমরা এটা বিভিন্ন শেপের বানাতে পারো, কিন্তু আমার মনে হয় সার্কেল শেপের বানালে কিন্তু ভালো হবে। তো দেখো ঘরে দেখো অনেক পুরনো শাড়ি পরে থাকে, পুরনো দুপাট্টা পরে থাকে, সেটা দিয়ে করতে পারো। সেই শাড়ি যদি ছেঁড়া থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। তারপরে দেখো এরকম আমি ছুঁচ সুতো নিয়েছি আর এটাকে এইভাবে সেলাই করে দিচ্ছি। হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো এটা কি করতে হবে, পুরোটা দেখো আমি এভাবে খুলে নিলাম। খুলে নিয়ে একটু একটু করে আমি এটাকে রোল করব। প্রথমে আমি এটা অ্যাডজাস্ট করার জন্য যে পুরোটা ঠিকভাবে বিছিয়েছি কিনা সেটার জন্য করেছিলাম। আর এবারে দেখো এইভাবে একটু একটু করে নেব আর এরকম করে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে দেবো। তো দেখো পুরো সম্পূর্ণটা সেলাই হয়ে গেছে, কতটা সফট হয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর এর নিচে তোমরা কোনো কাপড় লাগাতে পারো বা কোনো প্লাস্টিক বোড়া লাগাতে পারো। তো আমি এটা লাগাইনি কারণ এটা এতটাই সফট হয়েছে। আর দেখো এটা তোমরা অনেক বড় করতে পারো। তো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, ডেকোরেশনের কাজে লাগাতে পারো। যেমন আমি এটা এরকম করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগলো তোমাদের?
ব্লাউজ পিস থাকে, শাড়িগুলো হয়তো আমরা ব্যবহার করিনি কিন্তু ব্লাউজ বানানো হয় না। আজকে দেখো আমি যে ব্লাউজ পিসটা নিয়েছি, এই ব্লাউজ পিসটার কোয়ালিটিটা কিন্তু তেমন ভালো না, সেই জন্য এই ব্লাউজটা আমি বানাইনি। তো আজকে আমি এই ব্লাউজ পিস দিয়ে তোমাদের সাথে একটা আইডিয়া শেয়ার করব। আশা করব আজকের আইডিয়াটা তোমাদের খুব ভালো লাগবে।
এই আইডিয়াটা বানানো খুবই সহজ, তোমাদের বাড়িতে যে জিনিসপত্র আছে সেটা দিয়ে কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারো। এর জন্য আমি নিয়ে নিয়েছি দেখো একটা পুরনো বস্তা। বস্তা আমাদের প্রত্যেকের কাছেই থাকবে। আর এই দেখো এটা যেমনি শপিং করলে অনলাইন তার সাথেও পেয়ে থাকি। এই বস্তাটা নিয়েছি আর তার সাথে নিয়েছি ফোম শিট। আমার কাছে এই ছোট্ট ফোম শিটটা ছিল, তাই জন্য এই ফোম শিটটাই নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা বেডশিট। এই তিনটেকে দেখো আমি একসাথে জয়েন্ট করে দিয়েছি। তো এটা আমি একটা ডোরম্যাট বা ফ্লোর ম্যাট শেপ টাইপেরই বানাচ্ছি। একটা আসন যত বড় হয় তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজের বানাতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি এই যে ব্লাউজের পিসটা। ব্লাউজের পিসটা আমি এর উপরে এইভাবে রাখবো আর চারদিকটা একটু বেশি কাপড় নিয়ে কাট করে আর জয়েন্ট করে নেব। তো দেখো এইভাবে রেখে জয়েন্ট করে নিয়ে চলে এসেছি। এটা দেখো এইভাবে জয়েন্ট হয়ে গেছে। এখানে আমি এবারে এটার একটা মেজারমেন্ট নেব। কিভাবে নেব দেখো, প্রথমে এটাকে এইভাবে ফোল্ড করে নেব আর এইভাবে চার ফোল্ড করব আর ঠিক এর মাঝখানে একটা পয়েন্ট দিয়ে দেব। এখানে একটা স্কেল নিয়েছি আর এখানে আমি ড্র করা শুরু করেছি। তো দেখো তোমরা ড্রটা তোমরা তোমাদের ইচ্ছে মতন প্যাটার্ন কিন্তু এখানে ড্র করতে পারো। এইভাবে দেখো স্কেল দিয়ে বা এরকম নর্মাল হাত দিয়েও তোমরা কিন্তু এটা টেনে নিতে পারো। আর এটা একটু ডার্ক করে করবে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো দেখো আমি এরকমের একটা প্যাটার্ন ড্র করে নিয়েছি। খুব ইজি, তোমরা ইজিলি এটা করতে পারো, কিন্তু দেখবে এটা হওয়ার পরে দেখতে অনেকটা সুন্দর লাগে আর মনেই হবে না তোমরা এটা বাড়িতে বানিয়েছো। তো দেখো বাড়িতে তো অনেক ব্লাউজ পিস পরে থাকে, তো সেটা দিয়ে তোমরা কিন্তু ইজিলি এক রকমের বানিয়ে নিতে পারো। এটা দেখো এখন আমি সুতোটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করব উল। উল দেখো আমাদের প্রত্যেকের কাছেই থাকে, যদি না থাকে তোমরা এটা একটা উল কিনে নিতে পারো, দশ টাকা লেচি থাকে। এখানে দেখো আমি উলটা কিভাবে লাগাচ্ছি। তোমাদের যদি নর্মাল মেশিন থাকে ঠিক যেরকম এইভাবে আমি রাখছি ওইভাবেই তোমরা কিন্তু নর্মাল মেশিনেও লাগিয়ে নিতে পারো।
আমি যে উলটা লাগাচ্ছি এটা জাস্ট খালি এর মধ্যে দিয়ে আর এর যে আমি ফুটটা আছে এর ভেতর দিয়ে বার করে দিলাম। বাস এতটাই করতে হবে, আর তোমাদের কোনো টেনশন নেওয়ার দরকার নেই, এটা কিন্তু সুতোর সাথে সেলাই হতে থাকবে। খুব সুন্দর লাগে, তোমরা করে দেখতে পারো। আর এটা কতটা সহজ না করলে বুঝতে পারবে না। কিন্তু এটা দেখো এরকম করে আমি এই ম্যাটটা নিয়ে চলে এসেছি। এরপরে আমি এর মধ্যে লাগিয়ে আর এটা ধীরে ধীরে সেলাই করতে থাকবো। এইভাবে যখন একটু এগিয়ে যাবে তো দেখো আমি উলটা কিভাবে আগে করে নিচ্ছি। এইভাবে দেখো উলটাকে এরকম হাত দিয়ে আঙুল দিয়ে টানলেই কিন্তু এটা আগে আগে আসতে থাকবে। দেখো কতটা সহজভাবে হয়ে যাচ্ছে। যখন এটা হয়ে যাবে এই পাশে টার্ন নেওয়ার জন্য এই এটা উঠিয়ে এখান থেকে তোমরা আবার থেকে এটা সেলাই করে নেবে। এই প্যাটার্নটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়। আর দেখো উলটা লাগাবার জন্য এটা দেখতে এতটা ভালো হবে যে তোমরা পুরোটা যখন করবে তখন বুঝতে পারবে এটা কতটা সুন্দর লাগছে। এখানে দেখো যেখানে কাট হয়ে গেল সেলাই, এখানটা আমি কাট করে দিচ্ছি আর পেছনের সুতোগুলো আমি কাট করে দিলাম। তো আবার দেখিয়ে দিই তোমাদেরকে কিভাবে লাগালাম। জাস্ট খালি এইভাবে নিয়ে এর ভেতর থেকে এর মধ্যে দিয়ে ঢুকিয়ে দিতে হবে, আর তোমাদের যেখানে তোমরা সেলাই করতে চাও ওটা এইভাবে সেলাই করতে থাকবে। উলটা দেখো এই পাশে আছে, আমরা টানবো যখন উলটা ইজিলি কিন্তু হাতে আসতে থাকবে। এইভাবে দেখো তোমরা যে কোনো প্যাটার্ন এর মধ্যে উল কিন্তু লাগাতে পারো। আর শুধুমাত্র এইভাবে না, তোমরা কোনো কুশন কাভার বানাচ্ছ তার মধ্যে দেখবে উলের ডিজাইন থাকলে দেখতে খুব ভালো লাগে। আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে কুশন কাভারে কিভাবে লাগাতে হবে, ওইভাবে করলেও কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এইভাবে দেখো পুরোটা আমি করে নিয়েছি। এটা কিন্তু দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তোমরা কিন্তু সুন্দর করে করে নিতে পারবে। আর কতটা সহজ যতক্ষণ না করবে বুঝতে পারবে না। আর এর প্যাটার্নটা হওয়ার পরে এতটা সুন্দর লাগছিল দেখতে, মনেই হচ্ছে না এটা আমরা মেশিন দিয়ে এরকম করে উল লাগানো যেতে পারে। এইভাবে দেখো একটু করে করব আর উলটা এখান থেকে কাট করে দেবো।
ফাইনালি দেখো এটা পুরোটা আমি করে নিয়েছি। আর প্যাটার্ন আমি বললাম তোমরা অন্য প্যাটার্ন চাইলেও করতে পারো। আর এখানে দেখো সেই ব্লাউজেরই কিছুটা অংশ ছিল, সেখান থেকে আমি এরকমের স্ট্রিপ কাট করে নিয়েছি, করে নিয়ে সবগুলোকে একে অপরের সাথে জয়েন্ট করে দিয়েছি। তো দেখো এরকম করে জয়েন্ট করে নিয়ে চলো মেশিনে চলে আসি। এখানে দেখো আমি ফুটটা চেঞ্জ করে দিলাম, আর যেটা দিয়ে আমি পিকো করি ওটা আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার দেখো এটার ইয়েটাও চেঞ্জ করে দিলাম, এতে ছিল ওটা আমি সিতে করে দিলাম, আর এখানে ফোরে করে দিলাম। এবারে দেখো এটা আমায় ইজিলি এর মধ্যে পিকো হয়ে যাবে, কারণ এর থেকে দেখো সুতোগুলো বেরোতে থাকে, তো তখন এটা কিন্তু ভালো লাগবে না। এইভাবে দু পাশটাতেই আমি পিকো করে দেবো। পিকো করে দিলে সুতোগুলো আর বেরোবে না। দেখো পিকো হয়ে যাওয়ার পরে জিনিসটা কিন্তু অনেকটা সুন্দর লাগে দেখতে। দুই পাশটাতেই আমি পিকো কমপ্লিট করে দিয়েছি। এবারে আর কিছুই করতে হবে না, এইভাবে ম্যাটটা নিয়ে নেবে আর এখানে ফ্রিল দেওয়া শুরু করবে। জাস্ট এইভাবে রাখবে আর একটু একটু কাপড় দিয়ে ফ্রিল দেওয়া শুরু করছি। তো দেখো ফ্রিল লাগাবার পরে এটা কতটা ভালো লাগছে। এইভাবে দেখো একটু একটু করে আমি এ পাশে নিতে থাকবো আর এরকম করে সেলাই করতে থাকবো। তো এটা দেখো অপশনাল, তোমরা চাইলে করতে পারো বা তোমরা যদি স্কিপ করতে চাও এমনি ম্যাটটা ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে দেওয়ার পরে এর লুক কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাচ্ছে। এইভাবে তোমাদের কাছে যদি কোনো কালারফুল কালো কাপড় থাকে সেগুলোকে ফেলে না রেখে এইভাবে তোমরা বানাতে পারো, আর এটা মাল্টিপারপাস ইউজে ইউজ করতে পারো। তো দেখো এটা তোমরা টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো, ফ্লোর ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো, বা বড় সাইজের বানিয়ে কার্পেটের মতনও ব্যবহার করে যেতে পারে, বা এটা আসন হিসাবেও ব্যবহার করতে পারো। তো খুব সিম্পলভাবে তোমরা কিন্তু এটা ব্যবহার করবে বা ইউজ করতে পারো। আর দেখো কতটা লুক ভালো হয়েছে। আর দেখো বানাতে একটুও সময় লাগলো না। এবার এর মধ্যে একটা ফুলদানি রাখলাম, দেখতে কেমন লাগছে। আর আজকের এই ছোট্ট আইডিয়াটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে